দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি তোতা ডেইরি ফার্মে। আমরা এই যে দেখছিলাম বেশ কিছু গাভী বাছুর সংগ্রহ করছে তোতা ভাই।
অন্ধকার।
আর
মার খাচ্ছে নাকি?
টোটাল কত পিস গাভী কালেকশন করলেন, কোথায় যাচ্ছে, আমরা সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর এখানে তোতা ডেইরি ফার্মে মনোরম পরিবেশে গরুগুলো রাখার জায়গা আছে, বেশ কিছু ফ্যান লাইট, অনেক সুন্দর একটি পরিবেশে গরুগুলো রাখেন। তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা তো এই যে গত সোমবারে কিছু কালেকশন করছিলাম, তারপরে গতকাল কিছু গ্রাম এলাকায়, তারপরে আপনার ছোট খামারি, মাঝারি খামারি, এইসব এলাকা থেকে এই গরুগুলো সংগ্রহ করা আছে।
হ্যাঁ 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 টোটাল কত পিস করে?
তো তা টোটাল আপনার হলো বড় গরু নয়টা, বাচ্চা হলো চারটা।
হ্যাঁ
হ্যাঁ, বড় এসব বড় ওই সাইডে ছিল, ওই সাইডে গুলো বের করলো আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা সব দেখবো এ টু জেড।
হ্যাঁ তো হ্যাঁ, সব সব দেখাবো, অসুবিধা নেই।
হ্যাঁ
এটা এটার বাচ্চা হলো যেটা, হুম, ওটা হলো ফাটা গাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আমরা এক পিস এক পিস করে দেখবো। তো নয় পিস বড় গরু, চারটা হলো বাচ্চা, বাচ্চা সহ আর কি।
বড় গরু নয়টা আর চারটা হলো বাচ্চা, মানে গাভী বাচ্চা হলো চারটার, আর বাকি হলো পাঁচটা, মানে একবার ফাটা গাব।
হ্যাঁ ফাটা গাব।
কোনোটা হয়তো তিন সপ্তাহ পরে বাচ্চা দিবে, কোনোটা হয়তো দুই সপ্তাহ পরে বাচ্চা দিবে, কোনোটা হয়তো সর্বোচ্চ তিরিশ দিন সময় লাগবে, মানে এইরকম আর কি, আর বেশি যাবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম আর কি।
ওই মাথাটা নে, ওই মাথাটা নে।
আচ্ছা
হ্যাঁ নে, অসুবিধা
তোতা ভাই, এই যে আপনার ফার্মে যে কেউ আসলে এরকম সুযোগ সুবিধা পাবে?
হুম জি জি না, শুধু এটা সুযোগ সুবিধা সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবে।
<laughs>
তার কারণ ওনারা কিনলো আজকে, হয়তো আজকে সব মাল হলো না, ওই মাল আমার খামারে থাকলো, উনিও থাকলো এখানে, তারপরে আবার কাল কিনবো বা পরের দিনে যে হাট হবে হাটে কিনবো, এখানে খামারে থাকবে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, খামারে থাকবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা সুন্দর করে গরুগুলো দেখবো <clears throat> এ টু জেড।
জি জি,
এখন
ওরা মাটিতে হাঁটাবি, মাটিতে হাঁটাবি, সাবধানে।
আচ্ছা, এই যে সূক্ষ্মভাবে গরুগুলো বের করছেন তোতা ভাই, ফাটা গাব,
এটা একবার মানে একবারে এটা ফাটা গাপ গরু একবার। হুম হ্যাঁ হ্যাঁ হুম
এই যে
হুম
চলে যাচ্ছে, আগান আগান, এই যে এই যে বের হয়েছে,
আচ্ছা, আপনি ওই ধারে থাকতেন। হ্যাঁ,
এই যে এই যে যা যা, ওকে,
তিনটে দেখা গেছে, তিনটে যা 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 যা।
ফাটা গাব,
গরু দেখছেন, গরু হাই হাই কোয়ালিটি, হাই মাপের গরু এটা।
হাই মাপের।
হ্যাঁ, কেবল দুই দাঁতের পরে, দুই দাঁতের পরে চার দাঁত হচ্ছে।
আচ্ছা এই যে
আমি এখানে, তুমি ওখানে গেলে কি হবে তাহলে? দেখেন গরু উঁচা, দেখেন গরুটা, আর লম্বা কত দেখেন, কেবল চারটা দাঁত গরু,
এই যে লম্বা, কেবল চারটা দাঁত।
একবার ট্যাপ ট্যাপার গা ভাই, এখানে হাত দিলে বাচ্চা যায়।
আচ্ছা এদিকে আসুন, এদিকে আসুন।
এটা পছন্দ হয়েছে বা
এটা কয় মাসের গাব?
ফাটা গাব ওটা, এটা সপ্তাহ দুয়েক যাবে সময়।
ফাটা গাব। আচ্ছা এটা
হুম, এটা আপনার তিন সপ্তাহের মতো যাবে।
তিন সপ্তাহ, তিন সপ্তাহ।
হুম,
কয় দাঁত এটা?
এটা হলো চার দাঁত।
চার দাঁত।
দাঁত হচ্ছে ওটা কেবল দুই দাঁত, ওইটা কেবল চার দাঁত হচ্ছে।
ওটা কেবল দুই দাঁত। এই যে চলে যাচ্ছে নাগাও।
আস্তে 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 আস্তে,
এই যে
বিশাল গরু এটা।
বিশাল গরু, এই সব চলে যাচ্ছে। হুম হুম হুম। তোতা ভাই টোটাল কয় পিস বললেন?
টোটাল টোটাল হলো আপনার নয় পিস।
হ্যাঁ,
নয় পিসের মধ্যে গাভী বাচ্চা হলো চার পিস, আর পাঁচ পিস হলো আপনার হলো মানে গাব, ফাটা গাব।
গাভী বাচ্চা চার পিস, ফাটা গাব।
হ্যাঁ
আচ্ছা গরুগুলা সুন্দরভাবে দেখাবেন, সুন্দরভাবে।
হ্যাঁ বাবা এখন এটা কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত।
দাঁতটা দেখান।
ও কেবল দুই দাঁত। দেখি একটু দাঁতটা আমরা এই পাশ থেকে দেখে নেই। এই এটা দাঁতেই নেই না?
ও দাঁতই নেই এটা কোনো। দুই দাঁতের কথা দুই দাঁতের কথা বলছো, দাঁতই নেই কোনো।
দাঁতে নিয়ে এটা
দুই দাঁতের কথা বলছো, দাঁতই নেই কোনো। এই যে এই যে দাঁতই নেই কোনো।
দাঁতে নেই, দাঁতে নেই। আচ্ছা দাঁত আগড়, আগড়।
হ্যাঁ হ্যাঁ
এটাতে দুধ কতটুকু বলছে তোতা ভাই?
হ্যাঁ, এটা দুধ ওনারা বলছে বিশ পার, এটা দুধ আমি আঠারো ভাবে নিচ্ছি।
বিশ পার, আঠারো ভাবে নিছেন।
এই দেখেন চামড়া, দেখেছেন চামড়া, চামড়া মনে হয় একবার রসুনের শোষা, একবার চামড়ায় যে কাগজ, কাগজের মতো চামড়া।
বাটও কিন্তু একবারে কলম বাট। হ্যাঁ
কলমবাট। বাচ্চা কি?
এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কত হয়েছে এটা?
হ্যাঁ বাচ্চা। এটা হচ্ছে হয়েছে দুই লক্ষ এক হাজার এইটা।
দুই লক্ষ এক হাজার। এইটা দুই লক্ষ এক হাজার, দুই লক্ষ এক হাজার, দুই লক্ষ এক হাজার।
হ্যাঁ হ্যাঁ গরু দেখেন লম্বা চড়া গরু, কি একবার ফিটনেস কি গরু।
লম্বা চওড়া, ফিটনেস ভালো। আচ্ছা, এই পাশেরগুলো একটু দেখি। এটার বাচ্চা আছে?
না এটা ফাটা গাব।
ফাটা গাব।
হ্যাঁ এটা
এটা ফাটা গাব। কয়দিন লাগবে তারপরেও?
এটা সপ্তাহ দুই এক আড়াই এক এরকম লাগে।
আচ্ছা, সপ্তাহ দুয়েক আড়াই। এটাতে কতটুকু দুধ ধারণা করে নিছেন আপনি?
এটা বিশের নিচে না, বিশ এক কেজি হলেও বেশি হবে। এটা দ্বিতীয়, এটা চার দাঁত কিন্তু গরু, দ্বিতীয় বাচ্চার গরু এটা, দ্বিতীয় বাচ্চা দিবে এটা।
বিশের চার দা। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা।
আগের বারে একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বার এটা।
আচ্ছা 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 আচ্ছা, High percent, পার্সেন্টটা হাই পার্সেন্ট।
গরুর পার্সেন্টটা কিন্তু high percent। হুম
কত হয়েছে এটা?
এটা এটা আমরা জোড়া কিনছি বুঝছেন, জোড়া।
আচ্ছা আচ্ছা, এটা
এই যে ওইদিকে আছে আরেকটা, এইটা এই এই গাবটা আর এই এই গাবটা, এটা আমরা জোড়া কিনছি।
হ্যাঁ,
এই মাঝখানেরটা।
এই যে এইটা,
এই যে এটা হাই পার্সেন্টের গাবি।
মানে দুটোই হাই পার্সেন্টেজ গাবি। হ্যাঁ
বলাস না বলাস না বলাস।
হ্যাঁ
বলা যাবে না।
এই যে
এটা বাচ্চা, ওইটার আগে কিন্তু এটা বাচ্চা দিবে।
ওইটার আগে এটা বাচ্চা দিবে।
হ্যাঁ এটা দশ দিন যাবে কিনা তার ঠিক নেই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা হলো দুই দাঁত, কেবল দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ ও দাঁত দেখাতে গেলে ডিস্টার্ব করবে এখন।
আচ্ছা
দুই দাঁত কেবল।
আচ্ছা, দুই দাঁত।
গরুটা কত বড় হবে তাহলে?
আচ্ছা, আট মণ বডি, মাংসই
এখনো তো গরু মনে হয় আট মণ বডি আছে, খালি মাংসই আছে আট মণ। তাহলে এগুলা হলো ডাবল বডি গরু। এগুলা গরু মনে করেন যে আট দাঁত হবে, তখন এই গরু তো অনেক আরো হাইট হবে।
আট দাঁত হবে,
একটা গরুর ওজন হবে মনে করেন বারো মণ তেরো মণ, খালি মাংসের ওজন।
বারো মণ তেরো মণ। কত হয়েছে এই জোড়ায়?
এই জোড়া জোড়া হয়েছে হলো, মানে আগে বলতাম না আমরা ফাইভ ফাইভ সিগারেট, মানে পাঁচশো পঁচপান্ন, ওই ওই ওইটার এই গরুটা মিললে পাঁচ লাখ পঞ্চান্ন হাজারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাঁচ লাখ পঞ্চান্ন হাজার।
জি
আচ্ছা, হ্যাঁ,
এই দুটা গরুতে আপনার পঁয়তাল্লিশ প্লাস দুধ হবে, সর্বনিম্ন পঁয়তাল্লিশের নিচে হবে না দুটা গরুতে।
পঁয়তাল্লিশ প্লাস দুধ।
এইটা আর ওইটা।
ওইটা আর এটা।
হ্যাঁ আর এইটা গাব, এইটা একটা গাব,
আচ্ছা, এটা হ্যাঁ,
এইটা এটার সঙ্গে কোনটা নিলাম রে যে?
এই এরাই মনে হয় নাকি? না না, এই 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 ধারটা আছে।
না না এটা ফিলিস্তিনি, ওটা এটার সাথে ওই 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 গাবিটা। হ্যাঁ এটা এটা কিন্তু এটা ফিলিস্তিনি জাত কিন্তু, এটা ফিজিয়ানেরই ফিলিস্তিনি জাত এটা কিন্তু।
আচ্ছা, ফিলিস্তিনি জাত।
এটাই বেশি
দাঁতে কটা?
হ্যাঁ এটা হলো আপনার দুই দাঁত ছিল না, দুই দাঁতই, দুই দাঁত না, দেখতো দুই দাঁতে করে তো আমার স্মরণ হচ্ছে, দুই দাঁত কেনা?
হ্যাঁ,
হ্যাঁ হুম হুম
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ এইটা গরু প্রথম বাচ্চা কিন্তু, প্রথম বাচ্চা গরু।
হুম, প্রথম বাচ্চা,
গরুর এই যে দেখেন উপরে দেখেন গরুটা ওষার কত কেজি, আর কেবল দুই দাঁত।
ওষার,
এটা গরু কত বড় হবে জানেন? এটা গরু মনে করেন যে যা পনেরোশো কেজি, হ্যাঁ ষোলোশো কেজি হয়, সেই কোয়ালিটি গরু এটা।
সেই কোয়ালিটি।
হ্যাঁ গরুর আপনার লুজ। আর মানে গরুটার বডিটা গোলাইটা কত বড়। হ্যাঁ, এটা করে এবারে প্রথম বাচ্চাতে বিশটা পাত দুধ দিবে।
গুলাইটা কত কত? আচ্ছা, বিশটা পার দুধ।
আচ্ছা ধরে নিলাম বিশটা।
আচ্ছা
এইটা আর ওই গাভীটা, ওই গাভী প্রথম যেটা আপনি ইয়া করলেন
আচ্ছা, এটা সিঙ্গেলে বলেন,
না, জোড়া কিনছি তো, সিঙ্গেল কেমন করে বলবো?
ওটা তো দাম শুনছি আমরা, ওটার দাম শুনছি আমরা।
হ্যাঁ কত আপনি ইয়া নিলেন, শর্ট নিলেন যেটা, ওইটা না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু। এইটা আর এই পাশে
ওইটা এই যে প্রথমে এই প্রথমে যেটা শর্ট নিলেন, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ এই যে
এইটা, এই যে এটাতে কয় দাঁত?
হ্যাঁ, এটা হলো চার দাঁত।
চার দাঁত। দুধ
হ্যাঁ, এটা দুধ হলো গতবারে গত বাচ্চাতে দুধ এটা ছাব্বিশ পাইছে, এবার ওনারা তিরিশ বলতেছে, আমরা দুই কেজি বেশি পেলে যথেষ্ট, আঠাশ পেলে যথেষ্ট।
ছাব্বিশ পাইছে। হ্যাঁ, আচ্ছা, আঠাশ পাইলে যথেষ্ট।
গরুর তলা তলা দেখেন না কেন, তলা না দেখলে বুঝবেন তাই। এই গরুতে এখন দোয়াই দিলাম, আবার সকালে একবার দোয়াইছে, আবার এখন দুয়ে দিলাম গরুটা, যেহেতু গাড়িতে যাবে, সারা রাতে যাবে, অনেক দূরে যাবে।
আচ্ছা। আচ্ছা, অনেক দূরে যাবে,
হ্যাঁ, চট্টগ্রাম হাটহাজারি মানে কত কিলো যেন বললো ওনারা, এখান থেকে ঢাকা যতক্ষণই, ঢাকা থেকে ততক্ষণ, মানে তেরো ঘন্টা গাড়িতে থাকবে গরু।
তেরো ঘন্টা গাড়িতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তেরো ঘন্টা গাড়িতে থাকবে। দেখছেন গরুর তলা, বাচ্চা বাচ্চা এই যে বাচ্চা দেখালেন তো, বাচ্চা এই যে বাচ্চা, এই যে বাচ্চা দেখালেন তো।
বাচ্চাটা? এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, মানে হাই হাই বিটের ষাঁড় বাচ্চা।
আচ্ছা, হাইব্রিডের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
কত হয়েছে জোড়ায়?
এই এই জোড়া হয়েছে আপনার হলো পাঁচ লক্ষ বান্ন হাজার।
পাঁচ লক্ষ বাউান্ন হাজার।
হ্যাঁ, এইটা আর ওই যে ফিলিস্তিনি গরুটা, আর দুইটা গরু দেখেন কি মানে গরুর গরু।
আর হ্যাঁ, পাঁচ লক্ষ। মশান কি
হ্যাঁ, আর বড় তো, হাই বডি, বয়সে ভালো, দুধে বেশি।
হাই বডি, বয়স ভালো, দুধ বেশি,
এই যে লাইন দেখেন দুধে, এই যে দুধের লাইন দেখেন, লাইন কত মানে স্পেশাল, এইরকম মোটা।
স্পেশালিস্ট।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশেগুলো একটু দেখি।
এই পাশের এটার বাচ্চা হলো আপনার, এটা বাচ্চা কোনটা রেজুয়াল বাচ্চা কই? ওই ধারে শুয়ে আছে, ওই যে শুয়ে আছে বাচ্চা।
এই সুতো আছে,
এটা কয় দাঁত?
এটা হলো দুই দাঁত কেবল বের হচ্ছে, কেবল দুই দাঁত বের হচ্ছে।
কেবল বের হচ্ছে দুই দাঁত,
এটা গরু অনেক বড় হবে।
অনেক বড় হবে।
জি,
এই যে বাচ্চা,
এই যে বাচ্চা, থাক থাক, না না, এই যে বাচ্চা, থাক থাক আছে, থাক থাক থাক।
এই যে বাচ্চা, বেশ সুন্দর। আচ্ছা,
হুম, গরু দেখছেন?
এটা কি সিঙ্গেলে না ডাবলে কিনছেন?
এটা সিঙ্গেল কিনা?
এটা কত হয়েছে?
এটা হলো দুই লক্ষ সাঁইত্রিশ, দুই লক্ষ সাঁইত্রিশ।
দুই লক্ষ সাঁইত্রিশ। দুই লক্ষ ষাট, প্রথম বাচ্চার গরু।
প্রথম বাচ্চার গরু। হুম, গরু তলা একবার সেরকম একবার।
আচ্ছা, এই পাশেরটা দেখি একটু।
হুম, এইটা হলো, এটাও আমরা জোড়া কিনছি। এটা হলো না, এটা এটা হলো দুধের গরুটা না, রানীগঞ্জ না? কই বাচ্চাটা কই আর কোথায়?
এইটা বাচ্চা, এই যে এইটা বাচ্চা, এই যে
না,
এরা বাচ্চা এরা দিছেন, আমার তো এটা দিয়ে দেন, দিছে দিয়ে ফেলাছেন।
ওই যে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই যে, এটাতে দুধ কতটুকু হবে?
এটা দুধ হলো সতেরো কেজি হবে, ষোলো সতেরো ষোলো সতেরো হবে।
সতেরো কেজি, ষোলো সতেরো। দাঁত, দাঁতে কটা?
হ্যাঁ, দাঁত হলো চারটা, দুই দাঁত ছিল, চার দাঁত কেবল বের হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, চার দাঁত কেবল গরুর চামড়া দেখেন না, দেখেন একবার আর পশম ধরতে পারবেন না, পশমটা ধরতে পারবেন না, পশমটা পার্সেন্ট পয়েন্টটা ভালো গরু।
চামড়া পশমটা ধরা যাবে না, পয়েন্টে ভালো।
এটা কিন্তু মানে বড় বডি না, এটা হলো মাঝারি বডি এটা।
হ্যাঁ, মাঝারি বডি, দামও মাঝারি, এক লক্ষ বিরানব্বই হাজার।
হ্যাঁ, দামও মাঝারি। হ্যাঁ, এক লক্ষ বিরানব্বই হাজার। জি, বাচ্চা হলো বেটা বাচ্চা।
বাচ্চাটা কি বেটা না বেটি? এটা বেটা, বেটা বাচ্চা, একেবারে কোয়ালিটি ফুল।
হ্যাঁ
আর ওই পাশে মনে হয় আর একটা আছে, দেখি।
জি,
গাভী বাছুরগুলো সংগ্রহ করছে তোতা ভাই, চলে যাচ্ছে চট্টগ্রাম। এই যে এইটা সামনেরটা,
হ্যাঁ, এই এই দুটা একসঙ্গে কিনা আবার।
এটা কয় দাঁত? দুই দাঁত, দুই দাঁত। এটাতে দুধ কতটুকু ধরছেন?
এটা হলো দুই দাঁত না, চার দাঁত হচ্ছে কেবল, চার দাঁত কেবল হচ্ছে।
চার দাঁত হচ্ছে। আচ্ছা,
এটা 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 হলো, এটাও ফাটা গাছ, এই যে এই যে গর্ত হয়ে যাচ্ছে, বসে যাচ্ছে, মানে পাটা ভীষণ বাচ্চা দেবো।
ফাটা গাব, গর্ত হয়ে যাচ্ছে। আচ্ছা, এটাতে দুধ কতটুকু ধারণা করছেন?
ওইটা দুধ আমরা প্রায় আঠারো আর কি, সতেরো আঠারো এটা হবে।
সতেরো আঠারো হবে।
গরু পয়েন্ট পার্সেন্টটা খুব ভালো, দেখেন দেখেন গরু তলা দেখেন, তলা দেখেন, পাট দেখেন, জায়গা কি গরু, এই যে অনেক অনেক দূর থেকে জায়গা।
পয়েন্ট পার্সেন্ট ভালো। তলা, সেই তলা, জায়গা কি অনেক দূর থেকে জায়গা।
এই যে বাট, চারটা বাট চার জায়গায়, ঠিক আছে।
চারটা বা চার জায়গায়।
হ্যাঁ,
আচ্ছা, ওই পাশেরটা একটু দেখি। এটা সিঙ্গেল না জোড়ান?
না ডবল ডবল কিনা ওটা, ওই ওইটা আর এই যে এটা,
এইটার সাথে। আচ্ছা,
এই যে ওইটা আর এই যে এটা, এই ওইটা আর এটা জোড়া কিনা।
এটার এটা জোড়া কিনা?
হ্যাঁ, ওটা বের কর।
জোড়া।
এই থাম, এই থাম, খাটো করে বাঁধা লাগতো গরু।
এটা এটা দাঁতে কটা তোতা ভাই?
এটা হলো আপনার দাঁতে দেখো, এই যে দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে, চার দাঁত কেবল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, দুধের ধারণা
দুধের ধরেন একটা বিশ প্লাস।
বিশ প্লাস।
হ্যাঁ, ওই যে ওটা সতেরো, ওটা হলো ষোলো সতেরো বললাম না, এটা বিশ প্লাস আছে।
এটা কয়? হ্যাঁ হ্যাঁ,
গরুর তলা দেখেন না, বাঁট দেখেন না, মানে গরু বাচ্চা দেওয়ার আগে, বাচ্চা দেওয়ার আগে দেখেন ওর বাটের অবস্থা এখন।
তলা, হ্যাঁ, বাটার অবস্থা, মেস্টিকার খাওয়াতে হবে।
ওকে আগে একটু মেস্টিকার খাওয়াতে হবে। এই যে দেখেন লাইনটা দেখেন কত কত স্পেশাল লাইন।
লাইনটা স্পেশাল,
আর গরু পিছন বড় কত,
বড় কত।
হ্যাঁ গরু দেখেন কত বড়।
আচ্ছা তোতা ভাই, এই জোড়ায় কত হয়েছে?
এই জোড়া হচ্ছে পাঁচ লক্ষ তিপ্পান্ন হাজার, পাঁচ লক্ষ তিপ্পান্ন,
পাঁচ লক্ষ তিপ্পান্ন হাজার। আচ্ছা, আর যাচ্ছে তাহলে চট্টগ্রাম।
চট্টগ্রাম হাটহাজারি।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
ইনশাল্লাহ।
নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বার যোগাযোগ হলো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
আর দর্শকদের উদ্দেশ্যে বলে, এই গরুর যার যার গরু যে যে খামারে যাবে উনি সাক্ষাৎকার দিবেন না, উনি নিজে বলছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, উনি বারবার আমাকে রিকোয়েস্ট করছে যে আমাকে ছবিটা যেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো বলবে যে বাড়ি কই কই গিয়ে, এখন উনি নিজে কথা বলবেন না, সবার সব কথা তো বলা যায় না। এখন ওনার এখন কী যে ব্যক্তিগত সমস্যা, ওই জন্য এখন উনি কথা বললো না, এর জন্য সরি সবাইকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা তো আবার একটু নাম্বারটা বলে দেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট one six seven two four five, এই নাম্বার যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, নাম্বার যদি করলে হবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।